কি গো, তোমার কাছে কি কোনো উপায় আছে?
হ্যাঁ, কিসের বলো?
এই যে মেসেঞ্জারে কোনো সময় জ্ঞান কিচ্ছু নেই, যখনই নেট অন থাকলেই মেসেঞ্জারে video call আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তোমার মেসেঞ্জারে অনেকে ফোন করে ডিস্টার্ব করছে, তাই তো?
হ্যাঁ।
সেটা বন্ধ করা, তুমি এটা চাইছো যে বন্ধ হয়ে যাক, তাই না?
হ্যাঁ।
দেখো, এটা বন্ধটা পুরোপুরি করা যায় না, তাহলে ব্লক করতে হয়, কিন্তু বন্ধ না করেও তোমাকে যে মেসেঞ্জারে যে কল করবে সেটা তুমি বুঝতে পারবে না যে মেসেঞ্জারে কল এসেছে।
হ্যাঁ,
সেই একটা উপায় আছে, সেটা আমি দেখিয়ে দিতে পারি, বুঝতে পারলে?
তা সেটাই দেখাও তো।
ফোনটা নিয়ে এসো, আমি দেখি। প্রথমে তোমার ফোনে চলে গেলাম, ফোনে Messenger ওপেন করলাম।
হুম। হুম।
ওপেন করার পর তুমি যাকে করতে চাও, আমি এখানে দেখানোর জন্য আমারটাই করছি, ঠিক আছে?
হ্যাঁ, করো।
আমার এই মেসেঞ্জারে গেলে গিয়ে দেখো এখানে একটা অ্যারো মতন আছে, তাই না? ওপরে এটা টাচ করবে।
হ্যাঁ, করলাম।
টাচ করার পর দেখো একটু নিচের দিকে স্ক্রল করতে হবে, ও দেখো নোটিফিকেশান অ্যান্ড সাউন্ড, তাই না?
হ্যাঁ।
এটাকে টাচ করবে। টাচ করার পর যেটা আছে ওইটা অফ করে দেবে, আনটিল করে অফ করে দেবে, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা।
এবার এটাতে কী হবে, এটা আমি যদি তোমাকে ফোন করি তাহলে তোমার ফোনে এই নোটিফিকেশানটা বা ফোনটা আসবে, কিন্তু তুমি বুঝতে পারবে না।
হ্যাঁ।
তুমি যখন মেসেঞ্জারটা ওপেন করবে তখনই তুমি বুঝতে পারবে যে আমি ফোন করেছিলাম।
আচ্ছা। আচ্ছা,
এটা হলে কী হবে, কিছুটা হলেও তুমি ওই Messenger কল থেকে রেহাই পাওয়া যাবে, বুঝতে পারলে?
রেহাই পাবো অবশ্যই।
দেখো তোমার ফোনে যদি মেসেঞ্জারে এই সেটিংটা করে রাখলাম, ঠিক আছে, তাহলে তোমার কী হবে?
হুম। কিছুটা হলেও রেহাই পাবো।
হ্যাঁ, এটাতে কিন্তু পুরোপুরি ফোন আসা বন্ধ করা যায় না, কারণ এটা তাহলে ব্লক করতে হয়। এইটা করলে কী হবে, তোমার যার যার নাম্বার দেখবে অনেকে অনেকবার ফোন করে, তাদেরটা যদি তুমি এই নোটিফিকেশানটা অফ করে রাখো তাহলে তোমাদের ফোনটা আসবে কিন্তু পরে দেখতে পারবে। এটা চাইলে তোমরা অল্প একটু রেহাই পেতে পারো, ঠিক আছে?
হ্যাঁ,
আর যদি ভিডিওটা তোমাদের কোনো গুরুত্বপূর্ণ লাগে তাহলে কী করতে হবে, ভিডিওটাকে চ্যানেলটাকে একটু ফলো করে দিও।
ভিডিওটা শেয়ার আর চ্যানেলটা ফলো।
Thank you.